সবুজায়নের উদ্যোগে বীরভূমের সিউড়ি পুরসভা। loan পেতে হলে গাছ লাগাতে হবে, স্বনির্ভর গোষ্ঠীগুলিকে এমনই শর্ত দিয়েছে পুরসভা। আর ঋণ মঞ্জুর হলে প্রতি গোষ্ঠীকে দেওয়া হচ্ছে দুটি গাছ। সেই গাছের পরিচর্যার ওপরেও নজরদারি চালাচ্ছে পুরসভা।
বীরভূমের সিউড়ি কংক্রিটের জঙ্গলের মাঝে সবুজ অনেকটাই কম। এই শহরেই সবুজায়নের উদ্যোগ, গাছ লাগানোর উদ্যোগ নিয়েছে সিউড়ি পুরসভা। শহরে সবুজায়নে পুরসভার বড় ভরসা স্বনির্ভর গোষ্ঠী। মহিলাদের নিয়ে তৈরি এই ধরনের গোষ্ঠীকে সহজ শর্তে ঋণ দেওয়া হয়। সিউড়িতে স্বনির্ভর গোষ্ঠীগুলির উপর শর্ত দিয়েছে পুরসভা, loan পেতে হলে গাছ লাগাতে হবে।
আমাদেরকে যেহেতু loan নিতে হচ্ছে, loan নেওয়ার পর এটা একটা মানে নিতেই হবে আর কি গাছটা, আর যাতে চাপ দিয়ে নেওয়া হচ্ছে আমরা যাতে গাছটা লাগাতে পারি তার জন্য যত্ন নিতে পারি সেটা।
সেটা লাগিয়েছেন?
হ্যাঁ, খুব ভালো লাগলো উদ্যোগটা দেখে, কেননা অন্যান্য অনেক স্কিম তো দেখেছি কিন্তু এটা খুব ভালো লাগলো দেখতে, নতুনত্ব।
loan নেওয়ার সময় আমাদেরকে গাছগুলো দিয়েছেন ওনারা, আমরা সেই গাছগুলো লাগিয়েছি নিজেদের বাড়িতে।
আচ্ছা, তো আপনারা এটাকে আপনারা কিভাবে দেখছেন?
এটাকে আমরা খুব একটা ভালোই দেখছি। এর পরবর্তী প্রজন্ম এগুলো থেকে আমাদের থেকে শিখবে যে গাছ লাগাতে হবে।
ঋণ মঞ্জুর হলেই প্রতি গোষ্ঠীকে দেওয়া হচ্ছে দুটি গাছ। সেই গাছ লাগাতে হবে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের, নিয়মিত পরিচর্যা করতে হবে। পরের বার loan পেতে এই শর্ত মানতেই হবে। শর্ত না মানলে আর loan পাওয়া যাবে না। গাছের ঠিকমতো যত্ন হচ্ছে কিনা তার উপরেও নজরদারি চালাচ্ছে সিউড়ি পুরসভা।
প্রত্যেক স্বনির্ভর দলগুলো যারা তিনজন করে মেম্বার আছে, 870 ইন্টু 3, এদেরকে একটা করে বৃক্ষ লাগাতে হবে প্রত্যেক গোষ্ঠীকে, আর নাহলে আগামী দিন তাদেরকে loan দেওয়া যাবে না। আর বিশেষ করে আমরা পৌরসভার তরফ থেকে কিছু লোক নিয়োগ করেছি গাছগুলো দেখভালের জন্য। আগামী দিন আমরা জিওট্যাগের মাধ্যমে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি বড় হচ্ছে কিনা। স্বনির্ভর যারা গোষ্ঠী আছে তাদেরকে একটাই শর্ত হচ্ছে, loan নাও, গাছ লাগাও।
birbhum থেকে সুপ্রতিম দাস, News 18 Bangla.